সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিতকার আয়োজন। আজকের দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের আমাদের ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমাদের প্রোগ্রাম শুরু করছি। আজকে আমি আপনাদের দেখাবো, এক ভাই সেদিন চাঁদপুর থেকে ফোন দিছে এবং কমেন্ট করছে আমার এই ইউটিউব চ্যানেলে যে ভাই আপনি কিভাবে মাছ চাষ করতেছেন, কিভাবে মুরগি পালন করতেছেন, সেই সকল বিষয়ের উপর একটা পূর্ণাঙ্গ একটা ভিডিও তৈরি করার জন্য আমাকে বলছে। অবশ্যই তার অনুরোধ রাখার ক্ষেত্রেই আমি কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওটা উপহার দেওয়ার চেষ্টা করছি। দর্শক, আমার এই গেটটার ভিতরে একটা মাছের গেট, 1 একর জমি আছে। 1 একর জমিতে আমি 1200 পিস মাছ দিয়েছি, সাদা মাছ যেটাকে আমরা বলি, কার্প জাতীয়, যেটা রুই, মির্গা, পাঙ্গাস, বা সরি পাঙ্গাস না, রুই, মির্গা এবং মিনার কাপ, সিলভার কাপ, এই ধরনের মাছ। পার মাছ 300 করে দিছি, রুই মাছ 300 করে দিছি, মিনার কাপ দিছি 300 এবং মির্গা মাছ দিছি 300 এবং সিলভার কাপ 300 দিছি, 3 4 1200 মাছ দিয়েছি। এবং এর পাশাপাশি আরও মাছ দিয়েছি, যেমন 1000-এর মতো দিয়েছি পাঙ্গাস, এরপর তেলাপিয়া, এরপর গিরাস কাপ 20 থেকে 25টা, তারপর 10 থেকে 12টা দিয়েছি কাতল মাছ, কাতলা মাছ যেটাকে বলা হয়, এবং এর পাশাপাশি হইলো ব্ল্যাক কাপ হয়তো 2-3টা, এইভাবে করিয়া মিশ্র চাষ করতেছি আর কি। আমার মাছের ঘেরের উপরে ফার্ম আছে, কেননা বর্তমান একজন খামারি সফল হওয়ার ক্ষেত্রে সবচাইতে বড় বাধা হচ্ছে বর্তমান বাজারের যে পরিস্থিতি, বাজার নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছে। এটা বিভিন্ন জায়গায় দেখছি যে বাজারের কারণে অনেক সময় লস হইতেছে। এখন আমার ব্যবসার মূল থিমটা হইছে উপরে ফার্ম, নিচে মাছ। ওই মুরগির যে বৃষ্টি যা বের হইতেছে ওই বৃষ্টি দিয়ে কিন্তু আমি মাছ পালন করতেছি। আমার কিন্তু ব্যবসার মূল যে এটা, ওই খাবার কিন্তু প্রয়োজন নাই। এখন বিভিন্ন জেলায়, যেমন বাংলাদেশের সবচাইতে ময়মনসিংহ জেলায় হচ্ছে সবচাইতে মাছের চাষ হয় বেশি, এরপর আমাদের হয়তো বরিশালে বা অন্যান্য জেলায়। এখন ময়মনসিংহেও দেখা যাইতেছে বিশাল বিশাল ঘের, ঘেরের উপরে কিন্তু মুরগির ফার্ম। এখন খাবারের যে বর্তমান যে দাম, সেই ক্ষেত্রে উপরে মাছের ঘেরের ছাড়া কোনো লাইন নেই। সেই জন্য আপনাদের প্রত্যেকের হইল মাছ পালন করতে হলে অবশ্যই ফার্ম করার প্রয়োজন। এখন যদি আপনি ফার্ম করতে চান সেক্ষেত্রে আপনার আলাদা একটা খরচ আছে। 1000 মুরগির জন্য আপনার মিনিমাম 3 থেকে 3.5 লক্ষ টাকার মতো শুধু একটা ফার্মে খরচ হবে। 3 থেকে 3.5 লক্ষ টাকার মতো একটা ফার্মে খরচ হবে 1000 মুরগির জন্য। এখন বলতে পারেন 1000 মুরগির জন্য কত স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন? 1000 স্কোয়ার ফিটে অবশ্যই 1500 স্কোয়ার ফিটের একটা ফার্ম তৈরি করবেন, না পারলেও 1400 স্কোয়ার ফিট, এর নিচে নামার দরকার প্রয়োজন, মানে এর নিচে নামার কোনো অপশন নাই। অবশ্যই 1400 স্কোয়ার ফিটের একটা ফার্ম তৈরি করতে হবে আপনাকে, সেটা অবশ্যই। এবং সেই ফার্মটা কিন্তু মানে লম্বা, পূব এবং পশ্চিম দিকে লম্বা, এই পূব পশ্চিম দিকে লম্বাভাবে তৈরি করতে হবে সেই ফার্ম। ফার্ম তৈরি করার পরে আপনাকে সেখানে বাচ্চা আনতে হবে এবং ফার্মের নিচে পাটাতন যখন ব্যবহার করবেন অবশ্যই প্লাস্টিকের যে আমরা যে বেড়ার জন্য যে নেট পাওয়া যায় সেই নেট দিয়ে দেবেন, কারণ সেই নেট ব্যবহার করলে আপনাদের এই ফার্মের পাটাতনের ওই ময়লাটা কিন্তু সাথে সাথে নিচে পড়বে এবং মাছে আপনার খাইতে পারতেছে। এখন ভাই শোনেন, এখন একটা বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পোনার দাম। আমাদের এলাকায় 300 টাকা করে রুই মাছের কেজি কিনছি পোনা, মির্গা মাছ প্রায় 250 টাকা, তারপর মিনার কাপ তাও 300 টাকা, হয়তো সিলভার কাপের একটু দাম কম। পাঙ্গাস আমি এবছর সদর বগুড়া থেকে কিন্তু পাঙ্গাস মাছ আনছি। আমার 2 গাড়ি পাঙ্গাসে প্রায় 2 লাখ টাকার মতো খরচ হয়েছে। আমার 2000 পাঙ্গাস আনছি, কেজিতে 4টি করে দিছি। এখন এখানে একটা প্রশ্ন আছে যে ছোট পোনা দেবেন না, ছোট পোনার থেকে বড় পোনা দেওয়ার চেষ্টা করবেন, যে সাইজটা মানে 4টে মাছে 1 কেজি হয়, 4টে অথবা 5টা অথবা সর্বোচ্চ 6টা, তাহলে আপনার এই মাছটা এক বছরে কিন্তু 1 কেজির আপ চলে আসবে, 1.5 কেজি অথবা তার বেশিও আসতে পারে। এখন দেখা গেছে যে মুরগি যখন আমরা তুলি 35 দিনের একটা ওদের একটা জীবনকাল, গড়ায়ু যেটাকে আমরা বলি 35 দিনের, সেক্ষেত্রে আপনি 35 দিন পরে আবার কিন্তু আপনার 15 দিন একটা গ্যাপ দিতেছেন মাছের জন্য। 15 দিনে কিন্তু কোনো মাছে খাবার পাইতেছে না। তখন আপনি যদি মাছের এক্সট্রা একটা খাবার খাওয়ান, দেখা গেছে কিছু পরিমাণে ফিড অথবা আলাদা যেমন খৈল, এরপর ওই সয়াবিন, ভুট্টো ভাঙ্গা, এই বিভিন্ন দিয়ে একটা যদি আপনি যে খাবার তৈরি করে খাবার খাওয়াইতে পারেন, এটা যখন ব্রয়লার মুরগি না থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনি আলাদা একটা খাবার তৈরি করে মাছের খাওয়াইতে পারেন, যেমন খৈল, এই সরিষার খৈল, এরপর নারিকেলের খৈলও দেওয়া যায়, এরপর ভুট্টো ভাঙ্গা, তারপর এই ভুট্টো ভাঙ্গি একেবারে গমের ভুসি, এইসব দিয়ে একটা খাবার তৈরি করে দিতে পারেন। না দিলেও তেমন একটা সমস্যা নেই, সেটা আপনার পুকুরের কালারের অবস্থা দেখবেন যে পুকুর ইউগ্লেনা নামক একটা স্তর কিন্তু পুকুরে ভাসে অনেক সময়, দেখবেন যে পানিটা একেবারে সবুজ হয়ে গেছে ইউগ্লেনার কারণে। সেটা যদি অতিরিক্ত মাত্রায় থাকে সেক্ষেত্রে আপনি ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, কোনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি দেখেন যে ইউগ্লেনার পরিমাণ বা এই যে সবুজের অংশ এটা কমে গেছে, তখন কিন্তু আপনি খাবারটা ব্যবহার করবেন। আর ইন টোটালি গেলে কোনো সার প্রয়োগের কোনো প্রয়োজন নাই। আমরা কিন্তু রাসায়নিক সার হাজার হাজার কোটি টাকার কিন্তু রাসায়নিক সার আমরা কিন্তু এই বিভিন্ন মৎস্য ঘেরের জন্য কিন্তু ব্যবহার করতেছি। গত বছর এই বিগত সরকার থাকতে একটা নিষেধাজ্ঞা ছিল যে ঘেরে কেউ রাসায়নিক সার ব্যবহার করতে পারবে না, কেন সারের দাম ছিল অনেক, সেই ধরনের একটা প্রস্তুতি নিয়েছিল, কিন্তু তারপরে সেটা বাস্তবায়ন হয় নাই ওইভাবে। কিন্তু সার প্রয়োগে মাছের ক্ষতি এবং সেই মাছ যদি আমরা মানবদেহের জন্য আসলে ক্ষতি। যাই হোক, আমি সেদিকে কথা বলবো না। এখন মূল বিষয় হচ্ছে আপনার 3 থেকে 3.5 লক্ষ টাকার মতো খরচ হবে আপনার একটা শুধু শেডে, এবং 1000 মুরগিতে আপনার 60 বস্তা খাবার খাইবে।
যদি তাতে 2 কেজি আপ যদি আপনি ওজন চান, 60 বস্তা খাবার খাইবে। এখন আমরা 60 বস্তা খাবার, এবার বিদ্যুৎ বিল আছে, এরপর আপনার লেবার কস্ট আছে, যদি নিজে করতে পারেন আলহামদুলিল্লাহ সবচাইতে ভালো। কারণ লোক দিয়া এইসব সেক্টরে কাজ লোক দিয়েই করাইতে হইবে, কিন্তু আপনার নিজের এর চাইতে বেশি পরিমাণে আপনার ত্যাগ এবং পরিশ্রম করতে হবে। সবচেয়ে আমি তানজির আমার নিজের ঘেরে আমি কিন্তু এখনো আমার কোনো লেবার নাই। এখন বলতে পারেন ভাই আপনি তো দেখি তো সারা বাড়ি ভিডিও করে বেড়ান, আপনি এইগুলো করেন কখন? কিন্তু আমি এর ফাঁকি আপনাদের এই আমার এই মাছের ঘের এবং মুরগির ফার্মের কাজের ফাঁকি কিন্তু আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টা আমার এই আপনাদের সাথে আপনাদের উপকারের জন্য অনেকে ফোন দেয় ভাই এটি এভাবে, এই জন্য কিন্তু আমি এইখানে আসা, এছাড়া কিন্তু তেমন একটা কোনো উদ্দেশ্য বা নাই। তো এই জন্য কিন্তু আমি আপনাদেরকে রেগুলার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিভাবে তৈরি করবেন, কিভাবে কিনা করবেন। যাই হোক, আর মুরগিতে তাতে আপনার প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকার মতো খরচ আসবে। যেমন আর একটা কথা বলি সকল খামারি ভাইদের উদ্দেশ্যে, যে মুরগির বাচ্চার যখন দাম কম থাকবে তখন আপনার বাচ্চা তোলার চেষ্টা করবেন। যেমন যদি বাচ্চার বাজার থাকে 30 টাকা, 30 টাকার উপরে যখন বাজার উঠবে তখন আপনার বাচ্চা তুলবেন না, একেবারে টোটালি বন্ধ করে রাখবেন। তখন লাগে মাছের খাবার দেবেন আলাদা। আর যারা কন্ট্রাক্ট ফার্মিং করতেছেন তাদের জন্য কোনো কথা নাই, তারা কন্ট্রাক্ট ফার্মিং করবেন, অসুবিধা নাই, তারা ওইভাবেই চলতে থাকবে। যাদের কন্ট্রাক্ট ফার্মিং নাই, যারা ডিলারের সাথে আছেন বা নিজে চেষ্টা করতেছেন যে আমি নিজে সরাসরি খাবার কিনে আইনা মুরগিরে খাওয়াবো এবং মুরগি নিজে বিক্রি করব, তাদের জন্য বলি 30 টাকার উপরে আপনারা বাচ্চা কিনবেন না। কারণ 30 টাকা 1000 বাচ্চার দাম তাতে 30,000 টাকা আসে। যদি আপনি 30,000 টাকায় বাচ্চা কেনেন তাহলে আপনার অনেক টাকা বাচ্চা, এখন বর্তমানে 55 টাকার উপরে বাচ্চার রেট, তাতে আপনার 1000 বাচ্চা 55,000 টাকার প্রয়োজন, তাতে আপনার 25,000 টাকা কিন্তু বেশি লাগতেছে। এই 25,000 টাকা কিন্তু আপনার মাথা থেকে মাইনাস হবে। এবার ঔষধ লাগে প্রায় 7 থেকে 8,000 টাকার আপনাদের ঔষধ প্রয়োজন আছে। একটা সে ব্রয়লার ফার্মে 7 থেকে 8,000 টাকার ঔষধ প্রয়োজন। সেই এরপর কারেন্ট বিল আসে প্রায় 5,000 টাকা, এরপরে আপনার এই খাবারের দাম, এই মিলাই দিলে তাতে 3 থেকে 3.5 লক্ষ টাকার মতো ইনভেস্ট প্রয়োজন। এখন আপনার একটা ফার্মে 3 লক্ষ টাকা এবং একটা মুরগি তোলার জন্য সেই শেডেও 3 লক্ষ টাকার কিন্তু আপনার মুরগির প্রয়োজন, খাবার টাবার খরচ 3 লক্ষ টাকা, এই আপনার 6 লক্ষ টাকার মতো আপনার খরচ। এবং এই মাছের পোনা এখন দেখা গেছে যে 1200 মাছ আপনারা, আমরা তো 40 কেজিতে মন ধরি, তো 10,000 টাকা 12,000 টাকা মন, যদি আপনার 300 টাকা কেজি হয় তাতে 12,000 টাকা মন আসে। সেক্ষেত্রে আপনি যদি 5টা 6টা কেজি দেওয়ার চেষ্টা করেন তাতে আপনার মাছের যে বাজারটা যা আসে তাতে দেখা গেছে 1 লক্ষ টাকার প্লাস আপনার পোনা দেওয়া দরকার। এখন যদি আপনি লিজ নিয়ে জমি লিজ নিয়ে করেন সেক্ষেত্রে আপনার ভিন্ন হিসাব, আর যদি আপনার নিজের জমি থাকে পৈতৃক সম্পত্তি সেক্ষেত্রে ভিন্ন হিসাব। এখন সেই লিজ টিজ মিলাই দিলে তাতেও আপনার আরও 2 থেকে 3 লক্ষ টাকার মতো এখানে ইনভেস্ট করা দরকার লাগবে। এখন বলতে পারেন ভাই আমি এত টাকা ইনভেস্ট করার পর প্রায় 9 লক্ষ টাকা ইনভেস্ট হয়ে যাবে, সেই 9 লক্ষ টাকা ইনভেস্টের পরে আমি লাভবান হব কেমনে বা কত টাকা আমার প্রফিট আসতে পারে, সেরকম একটা প্রশ্ন থাকতে পারে। এখন মূল বিষয় হইছে, আপনার প্রতি বছর আপনি যদি 1200 মাছ দেন, 1200 মাছ, তাতে আপনার প্রায় 2000 কেজি মাছ আসবে। 200 মাছ যদি নষ্ট হয় তাতে 2000 কেজি মাছ আসলে তাতে শুধু সাদা মাছের হিসাবটা দিচ্ছি, এর বাহিরে যে মাছ আছে সেটা হিসাব দিচ্ছি না। তাতে আপনার 1200 কেজি মাছ যদি পার কেজি আপনি 200 টাকা করেও কেজি বিক্রি করেন, বেশি হবে, কোনোটা কম হবে, আবার কোনোটা এর চাইতেও কম হবে, আবার এর চাইতে বেশি হবে, এইভাবে কিন্তু চলবে। সেক্ষেত্রে আপনি যদি আমি একটা গড় হিসেব করি যে 1200 মাছের যেটা 2000 কেজি মাছ আসে, তাতে 100 টাকা যদি কেজি হয় তাতে 2 লক্ষ টাকা 2000 কেজি মাছে। এইপর পাঙ্গাস আছে ধরেন 1 থেকে 1500 অথবা মিনিমাম 1500, 1 একর জমিতে 1500 পাঙ্গাস দেওয়া যাবে, কোনো সন্দেহ নেই। তো 1500 পাঙ্গাসে যদি আপনার 3000 কেজি মাছ আসে, পার পাঙ্গাসে যদি 2 কেজি আসে, অথবা 2 কেজি না আপনি 1.5 কেজি যদি আপনার আসে এক বছরে, এক বছর আগে মাছ বিক্রি করবেন না, এক বছরে 1.5 কেজি যদি মাছ আসে সেক্ষেত্রে কিন্তু আপনার পয়সা আপনার 1500 মাছে তাতে 1500 কেজি আর হলো 750 কেজি, তাতে 2100-2200 কেজি মাছ আসবে। তাতেও আপনি 100 টাকা পাঙ্গাস সারা বাংলাদেশে যদি আপনি 1.5 কেজি একটা পাঙ্গাস নিতে পারেন, এর বেশি থাকে বাজার 30 টাকা 40 টাকা বাজার থাকে, আমি ওটা ধরার দরকার নেই, 100 টাকা ধরেন, তাতেও যদি আপনার 2200 কেজি মাছ থাকে তাতেও 2,50,000 টাকা, 2,20,000 টাকার মতো আপনার মাছ আসবে। তো ওইখানে 2 লাখ, এখানে 2,20,000, তাতে 4,20,000 টাকার মতো আপনার মাছ আসতেছে। 4,20,000 টাকার মাছ থেকে এরপর তেলাপিয়া মাছ, তারপর ওই যে আপনাকে আগেই বললাম মিনা এই যে গ্রাস কাপ, কাতল, এগুলা কোনো হিসাবেই ধরলাম না, এগুলো আলাদাভাবে। এরপর পুকুরে অনেক সময় পুঁটি মাছ, এই সেই হ্যান ত্যান, মানে আমাদের দেশীয় প্রজাতির যে মাছগুলো সেগুলো কিন্তু পাওয়া যায়, সেটার হিসাব হয়তো খরচা আছে। এখানে একটা ঘেরে বছরে একবার যদি মাছ ধরতে যায় তাতে প্রায় 8 দিন সময় লাগে। এখন এক একটা জেলায় এক একটা সিস্টেমে মাছ ধরে, কোনো সময় আমরা তো রাত্রে মাছ ধরি, রাত্রে মাছ ধরতে আমাদের লেবার কস্ট আছে, জাল ভাড়া, এবার লেবার, গাড়ি ভাড়া, বিভিন্ন রকম খরচ আছে। তাতে আপনার ওই যে আমি যেটা হিসাব দিচ্ছি যে 3 লক্ষ টাকা আপনার বছর খরচ হইতে পারে, তাতে আপনার 1 লক্ষ টাকার আপনার যদি এখন এই লিসের টাকাটা দেখা গেছে, আমি আমার এই গেটে লিস নাও 5 বছরের, সরি 10 বছর 1 লক্ষ টাকা দিছি, তো সেটা অনেক আগে নেওয়া। এখন বর্তমানে হয়তো নিতে গেলে 1.5 থেকে 2 লাখ টাকা, 1.5 লক্ষ টাকা আপনার প্রয়োজন হবেই 5 বছরে। তো 5 বছরে যদি 1.5 লক্ষ টাকা আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে মাছ প্রতি বছর যদি আপনি 4 লক্ষ টাকার মাছ বেচতে পারেন, তাতে আপনার যদি 5 বছরে যদি নেন তাহলে 5 4 পয়সা 20 লক্ষ টাকার কিন্তু আপনি মাছ বিক্রি করতে পারতেছেন, সেক্ষেত্রে 20 লক্ষ টাকা। এখন প্রতি বছর আপনার শুধু মাছে, এর ছাড়া কিন্তু ওই যে লিসের টাকা সহ কিন্তু আমি ধরছি 3 লক্ষ টাকা।
এখন প্রতি বছর কিন্তু আপনার 3 লক্ষ টাকা খরচ হবে না। এখন সেক্ষেত্রে প্রথম বছর হয়তো খরচটা হবে, প্রথম বছর হয়তো আপনার লাভ কম হবে যদি আপনি পুরো চালানটা নিয়ে আসতে চান। সেক্ষেত্রে কিন্তু আপনার 3 লক্ষ টাকা খরচ হলে আপনার 4,20,000 টাকার কিন্তু মাছ বেচে প্রথম বছর কিন্তু আপনার 1,20,000 টাকা লাভ রইল এক বছরে। এখন বলতে পারেন ভাই এত টাকা ইনভেস্ট করে এত কম প্রফিট, এটা কেমন না, এটা তো একটু কম হয়ে যায়। তো এখন সেই ক্ষেত্রে পরবর্তী বছর কিন্তু আপনার খরচ আছে কিন্তু 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা। যেমন মাছ ধরা, এবার মাছের খাবার যদি আপনি দেন ভালো, যদি না দেন কোনো সমস্যা নেই, যেহেতু আপনার উপর ফার্ম আছে। আপনার মাছের খাবারটাই হচ্ছে কিন্তু আপনার ফার্ম। আপনি আবারও বলছি, মাছের খাবারটাই হচ্ছে আপনার ফার্ম। কারণ আপনি বছর যদি 1 লক্ষ টাকার খাবার দেন, তাতে 5 বছর 5 লাখ টাকা খাবার খরচ হইতেছে, কিন্তু আর আপনার একটা শেডে 5 বছর কিছু হইবে না। আপনি শেড করতেছেন মাত্র 3 লাখ টাকায়, তা আপনার 5 বছর পর আপনার শেড থাকি যাইবে, তারপর যদি বিক্রি করেন খালি, তাও 50,000 টাকা বিক্রি করতে পারবেন। তারপর আপনার 2.5 লাখ টাকা। এখন আপনার 5 বছরে 5 লাখ খরচ হইল না, আপনার ফার্মও লইলো, মাছেরও খাবার হইলো, আবার কিন্তু মুরগিও পালন করতেছেন। মুরগিতে যে একেবারে লস হইবে এমন কোনো বিষয় না। একটা কথাই বলছি, যদি নিজে করতে পারেন, নিজে অনেকে ডিলারের কাছ থেকে বাচ্চা আনে, খাবার আনে, ঔষধ আনে, ডিলার লাভ করে ওর চাইতে দ্বিগুণ। তো সেক্ষেত্রে কিন্তু ডিলারের ওটার দরকার নাই ভাই। আপনি কথা ভালো মতো বোঝার চেষ্টা করবেন, আমার কথা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। আপনার অত কিছুর দরকার নাই। আপনি নিজে যদি করার ইচ্ছা করতে পারেন, আর যদি কন্ট্রাক্ট ফার্মিং করেন কোনো সমস্যা নাই। বিভিন্ন জায়গায় দেখি খবর টবরে দেখায় যে কন্ট্রাক্ট ফার্মিং করে অনেকে ধরা খাইছে, অনেকে চেক জালিয়াতি মামলা টামলা, এগুলো আগে ছিল, এখন আর এই ধরনের কোনো সমস্যা নাই। আপনি কন্ট্রাক্ট ফার্মিং করতে পারেন। কন্ট্রাক্ট ফার্মিং করলেও আপনি 1000 মুরগিতে প্রায় 30 থেকে 35 হাজার টাকা ওরা অনায়াসে দেবে আপনাকে। পার কেজিতে আপনাকে 16 টাকা দেওয়ার চেষ্টা করবে। কারণ আমার আশপাশে যারা আছে আমি তাদের কাছ থেকে জানছি এবং সরাসরি কোম্পানির সাথে কথা বলছি, কথা বলে আপনার তাদের কাছ থেকেও জানছি। এখন আপনারা চেষ্টা করবেন যে আমি যে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করলাম এতক্ষণ, যে ওই যে মাছের যে ব্যাপারটা, অর্থাৎ মাছটা কিন্তু ওখান থেকে আপনি 3 থেকে 4,20,000 টাকা আপনি মাছ বিক্রি করেন, তাতে আপনি 1,20,000 টাকা আপনার এক বছরে লাভ রইল প্রথম বছর। পরের বছর খরচ হবে 1 লক্ষ টাকা পোনা সহ, আরো 20,000 টাকা হয়তো মাছ ধরা নিয়ে মার্কেটে বিক্রি করা, তাতে 1,20,000, তাতেও কিন্তু আপনার প্রতি বছর 3 লক্ষ টাকা লাভ থাকবে। তাতে আপনার এক বছর তো ওইখানে গেল, আর ওইখানে যদি আপনার 4 বছর থাকে, সেটা তাতে 4 বছর 3 4 12 লক্ষ টাকা কিন্তু আপনি ওখান থেকে ইনকাম করতে পারবেন। এবং মুরগিতে আপনার এর পাশাপাশি মুরগিতে কিন্তু আর একটা লাভ থাকবে, মুরগিতে অবশ্যই লাভ থাকবে, কম থাকুক বেশি থাকুক আপনার লাভ থাকবে, লস হবে না। সে বিষয়ে আমাদের পুঙ্খানুপুঙ্খানু একটা হিসাব দেবো আপনাদেরকে আমি। আর ঘেরের যে পার, এইখানে কিন্তু আর একটা প্রফিট। এখন আপনি শুধু 1000 মুরগি পাললেন আর মাছ পাললেন, এটি কি আপনার হয়ে গেল? না, এই পারে যদি আপনি কৃষি করতে পারেন, গত পরশু দিন এক তরমুজ খেতে গেছি ভাই, অসাধারণ। সে 1.5 থেকে 2 লক্ষ টাকার শুধু তরমুজ বিক্রি করছে, মাত্র 20 থেকে 25 হাজার টাকা খরচ করে। এখন এক কাঁচামালের ব্যাপার, এক এক জায়গায় এক এক রকম দাম থাকে। আমি আমার এই আইলে এখন জঙ্গল হয়ে গেছে, আমি নিজে পারতেছি না, বিভিন্ন কাজ, আমার 2টা ফার্ম, এরপর এই আপনাদের সাথে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন ফার্মে খামারের কাছে যাই, কথা বলি, যার কারণে আমি সময় দিতে পারতেছি না। তারপর আমি এবছর রাজশাহী থেকে ওই যে ওরা কি বলে ওই G9 যে কলাগুলা বা নেপালি সাগর কলা যেগুলো, সেগুলো আমি লাগানোর চেষ্টা করবো। পেঁপে চারা করবো, আমি সে বীজ নিয়েছি, সে ব্যাপারে আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আপনি এই পাড় থেকে, তাতে আপনার পাড় থেকে প্রতি বছর কম করে হলে 1 লক্ষ টাকা আপনি সবজি বিক্রি করতে পারবেন। আপনার এই সেক্টর লস হবে না। এখন এর ভিতরে আবার কথা আছে যে এক এক জায়গায় ভাই এক এক রকমের খরচ হয়, এক এক রকমের, এক একটা জেলায় এক একটা বিভাগে এক একটা উত্তর অঞ্চলের খরচ একরকম হইবে, আমাদের দক্ষিণ অঞ্চলের খরচ এক এক রকম হইবে। এই চাঁদপুর, কুমিল্লা, এই খুলনা, বাগেরহাট, রাজশাহী এইসব অঞ্চলের খরচ এক এক রকম হইবে। তবে আমার বিশ্বাস যে আপনাদের লস হবে না, এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন এবং একটা পরিবার চলার মতো এবং সে ভবিষ্যতে আরও কিছু করার মতো সে অ্যাবিলিটি রাখে। আপনার যদি এক একটা শেডে যদি সমস্ত খরচ বাদ দিয়ে যদি 20,000 টাকাও লাভ থাকে, আর আপনি বছর শেষে যদি আপনার 3 থেকে 3.5 লক্ষ টাকার মাছ বিক্রি করে যদি তার প্রফিট থাকে, সেক্ষেত্রে আপনি কখনোই লসের সম্ভাবনা হবেন না। আপনি একটা ছোটোখাটো একটা চাকরি করে তো আপনি 3 লক্ষ 3.5 লক্ষ টাকা প্রতি বছর জমাইতে পারতেছেন না। এটা কিন্তু আপনার একটা ব্যাংক, এটা কিন্তু এই যে মাছটা কিন্তু আপনার একটা ব্যাংক। আর আপনার যে ব্যবসার যে আপনার যে প্রতি মাসের যে পারিশ্রমিকটা দিতেছে কিন্তু এই ঘেরের পাড়ের সবজি প্লাস হইলো আপনার ফার্ম থেকে আপনার একটা প্রফিট আসতেছে, আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন সেই পরিমাণে একটা প্রফিট আসতেছে। তো আপনি অবশ্যই করতে পারেন। এবং আমাদের এই ভিডিওটা, আমাদের যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে আমার কাছে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমার কাছে, অথবা আমার ফোন নাম্বার আছে, সবচেয়ে কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্ট করলেই আমি আপনাদেরকে এই বিষয় সম্বন্ধে আমি আপনাদের জানাইতে পারি। এবং এরপরে আলাপ আলোচনা করবো শীতকালে কেন মাছ খাবার কম খায়, এরপরে মাছ ভাসে অনেক সময়, মেঘলা হওয়ার কারণে অনেক সময় মাছ ভাসে, এবং মাছের শীতকালীন পরিচর্যা নিয়ে আপনাদেরকে আলোচনা করবো। এবং বিভিন্ন সময় মাছের রোগ হয়, কি কি রোগ হয়, কি কি রোগ সম্বন্ধে সে বিষয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দেবো আপনাদেরকে। ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। সকল খামারির সফলতা কামনা করে আজকে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করছি। খোদা হাফেজ।